আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সৌদি আরবের স্বনামধন্য একটি কোম্পানি Wasalat Fabrication Factory, সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। এই কোম্পানিতে অনলি একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, 6G multi welder TIG plus ARC। যারা উক্ত কাজে পারদর্শী এবং ভালো অভিজ্ঞতা আছে, আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারেন। আগামী ৩০শে ডিসেম্বর রোজ বুধবার হচ্ছে এটার কোম্পানির ইন্টারভিউ হবে আমাদের ট্রেনিং সেন্টারে। তো আপনাদের আসলে সর্বোচ্চ সহযোগিতা কামনা করতেছি। আর যারা আমার মাধ্যমে আসবেন এই কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য, অবশ্যই আমার সাথে একটু দ্রুত যোগাযোগ করবেন। এই কোম্পানিতে বেসিক স্যালারি ধরা হবে হচ্ছে সর্বনিম্ন 1800, সর্বোচ্চ 2400 Real, Saudi Real. Food allowance খাবার বাবদ দেওয়া হবে 300 রিয়াল, খাবার বাবদ 300 রিয়াল দেওয়া হবে। এভারেজে ওভারটাইম সব কিছু নিয়ে মাসে প্রায় 3.5 প্লাস হচ্ছে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। কোম্পানি মোটামুটি ভালো আছে, খারাপ না। আপনাদের ডিউটি হবে 8 ঘন্টা প্লাস হচ্ছে ওভারটাইম থাকবে বাধ্যতামূলক। সপ্তাহে 6 দিন ডিউটি, একদিন বন্ধ পাবেন। চাকরির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। আউট যত ধরনের ফ্যাসিলিটি আছে সমস্ত ফ্যাসিলিটি সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন ইনশাআল্লাহ। তো কোম্পানিটা হচ্ছে অত্যন্ত মানে ভালো। কোম্পানিটি নিয়ে নতুন করে কিছু বলার নেই। কোম্পানিতে এর আগে অনেক লোক পাঠানো হয়েছে, সবাই মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। কারো কোনো অভিযোগ আমরা কখনো পাইনি। তারপরে চলার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে টুকিটাকি যদি একটু সমস্যা হয় সেটা আমাদেরকে জানালে আমরা দ্রুত সেটা সলভ করে দিই ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো সার্ভিস দিয়ে হচ্ছে আমরা কাজ করি। আমাদের অফিস বা আমি আমার রেফারেন্সে কাজ করি ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি সর্বোচ্চ বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য, কারণ আপনারা যদি হ্যাপি থাকেন, আপনারা যদি ভালো থাকেন, তাহলে আপনাদের নিয়েই কিন্তু আমাদের পথ চলা। এখন আপনাদের মনে কষ্ট দিয়ে বা আপনারা বিপদে থাকবেন, সমস্যায় থাকবেন, সেগুলো আমরা দেখব, আপনারা জানাবেন, আমরা কিছু করব না, সমাধান করব না, এটা তো আসলে বেস্ট কোনো বিজনেসের মানে বেস্ট সার্ভিস, কোয়ালিটিপূর্ণ সার্ভিসের আসলে এটা কোনো অংশের ভিতরে পড়ে না। তো আমি ব্যক্তিগতভাবে এবং আমার অফিস ব্যক্তিগতভাবে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে প্রত্যেকটা ব্যক্তিকে আমরা নিজেদের লোক মনে করি। আমাদের মাধ্যমে যে সকল ভাই ব্রাদারে বিদেশ যান, যে দেশেই যান, আমাদের মাধ্যমে যদি যান, আমাদের অফিসের মাধ্যমে যদি যান, সর্বোচ্চ চেষ্টা করি প্রত্যেকটা ব্যক্তিকে নিজের আপন মনে করে, নিজের আপন ভাইয়ের মতো মনে করে আমরা হচ্ছে কাজ করে দিই ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এইটুকু যোগ্যতা বা এইটুকু মন মানসিকতা আমাদের ভিতরে আছে। যারা আমাদের মাধ্যমে ইতিমধ্যে গেছেন, যারা সৌদি, দুবাই, কাতার বিভিন্ন কান্ট্রিতে আমাদের মাধ্যমে গেছেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা যদি ভিডিওটা দেখেন কমেন্টস বক্সে আপনাদের রিভিউগুলো আপনারা জানায়েন, যা সত্য তাই জানায়েন। আমি আপনাকে পাঠাইছি বা আমার মাধ্যমে আপনাকে গেছেন বা আমার অফিসের মাধ্যমে গেছেন, এখন আমি বলার কারণে আপনারা বলবেন ভালো, এরকম না ব্যাপারটা। আপনারা যে অবস্থানে আছেন, ভালো হোক মন্দ হোক যেটাই হোক, আপনারা কমেন্টস করে জানাবেন। যারা আমার রেফারেন্সে গেছেন, সৌদি আরবের বিভিন্ন লোক হচ্ছে আমার ভিডিও দেখে, আর বাংলাদেশে তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি। তো যারা নতুনভাবে হচ্ছে আমার মাধ্যমে এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে চান বা অন্য যে কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিতে চান, আপনারা হচ্ছে খুব দ্রুত হচ্ছে আমার সাথে যোগাযোগ করেন। বর্তমানে হিউজ পরিমাণ ডিরেক্ট কোম্পানির বিভিন্ন রকমের কাজ আছে। ম্যাক্সিমাম কাজই হচ্ছে ডেলিগেট ইন্টারভিউর, কিছু কাজ আছে ডিরেক্ট কোম্পানি, বাট সেগুলো ইন্টারভিউ লাগবে না, কোম্পানি আর্জেন্ট লোক লাগবে বিধায় হচ্ছে সেগুলো হচ্ছে সরাসরি মেডিকেলের মাধ্যমে সরাসরি ডিরেক্ট কোম্পানির কাজ দেওয়া হবে, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে। আমি যেটা ডিরেক্ট বলবো সেটা আমার কাছ থেকে বুঝে নেবেন, আর যেটা আমি যা অবস্থান সেটা আমি ক্লিয়ার কাট বলে দিই আমি ভিডিওর মাধ্যমে, আমি কখনো কোনো কিছু লুকোচুরি রাখি না। আর আমাদের অফিসের যে সার্কুলারগুলো আপনারা সরাসরি পান, সেই সার্কুলারগুলোর ভিতরে সম্পূর্ণ সবকিছু বিস্তারিত লেখা থাকে, এখানে কোনো কিছু গোমর বা হাইট থাকে না। শুরুটা আপনি যা দেখবেন শেষটা আপনি সেম টু সেমই দেখবেন, ভিসা হইতে শুরু করে একদম ফ্লাইটের টিকিট পর্যন্ত। এবং বিদেশে যাওয়ার পর যে কোম্পানিতে আপনাকে পাঠানো হবে সেই কোম্পানির আমাদের সাথে যে চুক্তিপত্র হয়ে যাবেন ওইখানে গিয়ে সেম টু সেম তাই পাবেন ইনশাআল্লাহ। এইটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ হচ্ছে আমরা হচ্ছে বেছে বেছে কাজ করি, আমরা অ্যাভেলেবেল কোনো কাজ আমরা আনি না, আমাদের কাজগুলো সরাসরি নিজেদের কাজ। তো এই কারণে আমরা সবসময় আমরা গ্যারান্টি দিয়ে আমরা কাজ করে দিতে পারি। অনেকে আছে বিভিন্ন ওয়েতে কাজ করে, হয়তোবা অনেকে কাজ করে দিছে, বাট আপনার যে কাজটা করে দিছে সেই কাজটা কোনো একটা অন্য একটা এজেন্সির মাধ্যমে নিতে পারে, কিন্তু সেটা ভালো মন্দ সে জানে না, কিন্তু কাজ ধরছে লোকের বিভিন্ন ওয়েতে বলে টলে পাঠাইয়া দিছে, বাট সেখানে গিয়ে দেখে লোক কথা কাজের সাথে মিল নাই। কিন্তু আমাদের ভিতরে ইনশাল্লাহ সেটা পাবেন না, এটা আমরা বুকে হাত দিয়ে বলতে পারি। শুরুটা যা দেখবেন, শুরুটা যা শুনবেন, শেষটা তাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন এবং প্র্যাকটিক্যাল সেখানে গিয়েও সেটাই পাবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা আমার রেফারেন্স ইন্টারভিউ দিতে আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আমার লোক বা আমি আপনাদের ইন্টারভিউটি করিয়ে দেবো ইনশাল্লাহ, এবং আপনাদের কাজটাও ইনশাল্লাহ করার সম্পূর্ণ আমরা 100% সঠিকভাবে করার চেষ্টা করবো আল্লাহর রহমত ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক আমাদের তৌফিক দেয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে।